শারদীয় দুর্গোৎসবের সময় উৎসবপ্রেমী মানুষের কাছে উপত্যকার অন্যতম গন্তব্য হয়ে ওঠে silchar শঙ্কর দিঘির পাড়ের আপনজন দুর্গাপুজো কমিটি। প্রতি বছরই অভিনব থিমের মধ্যে দিয়ে দর্শনার্থীদের মন জয় করতে সক্ষম কমিটির সদস্যরা। এই বছর তাদের সপ্তম বর্ষপূর্তি উপলক্ষে ডিজনিল্যান্ডের আদলে তৈরি করা হবে মণ্ডপ। রবিবার আয়োজিত সাংবাদিক সম্মেলনে কমিটির সদস্যরা বিগত বছরের তুলনায় এবার ভিড় উপচে পড়বে বলেই ধারণা করছেন। এদিকে কমিটির সম্পাদক রঞ্জন রায় ও প্রচার সচিব শঙ্কর শীল জানান, শিলচরের শঙ্কর দিঘির পাড়ের আপনজন দুর্গাপুজো কমিটি এবছর সপ্তম বছরে পদার্পণ করেছে। প্রতি বছরের মতো এবারও আপনজন দুর্গাপুজোয় থিমকে গুরুত্ব দেওয়া হয়েছে। শঙ্কর দিঘির পাড়ের শ্যামকুণ্ড ঘাট, রাধাকুণ্ড ঘাটের জলে ডিজনিল্যান্ডের আদলে তৈরি করা হবে পূজা মণ্ডপ, থাকবে সেলফি জোন। এছাড়াও দর্শনার্থীদের আকর্ষণ করতে ফলের বাগান সহ আকর্ষণীয় আলোকসজ্জার ব্যবস্থা করা হচ্ছে। মোট 40 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হতে যাওয়া বিগ বাজেটের এই পুজোতে সুরক্ষার বিষয়টিকে গুরুত্ব দেওয়া হয়েছে বিশেষভাবে। জনসমাগম নিয়ন্ত্রণে কমিটির ভলেন্টিয়ার বৃন্দ পুজোর প্রত্যেক দিন মণ্ডপে উপস্থিত থাকবেন। শারদীয়া দুর্গাপুজোকে সফল সার্থক করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেছেন।
নমস্কার। প্রথমেই আপনজন দুর্গাপূজা কমিটি শঙ্কর দিঘির পাড়, পদ্মনগর বিলপাড় এর পক্ষ থেকে barak উপত্যকার সমস্ত দর্শনার্থীদেরকে তথা আসামের সকল দর্শনার্থীকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। গত 23শে মে বুদ্ধ পূর্ণিমার পূর্ণলগ্নে আমাদের আপনজন দুর্গাপূজা কমিটির 2024 ইংরেজির বিগ বাজেটের দুর্গাপুজো মহোৎসব এর কাজের শুভারম্ভ হয়েছিল এবং লাগাতার মে মাস থেকে দিনে রাত্রে কাজ চলছে, আপনারা দেখতে পাবেন। আমরা চাই প্রত্যেকবারই একটা নিত্য নতুন কিছু তুলে ধরার জন্য। এবারও আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি আমাদের সভায়, এবার হবে ডিজনি গার্ডেন। যে ডিজনি গার্ডেন খুব আকর্ষণীয় হবে, যেটার জন্য একদম আবাল বৃদ্ধ বনিতা, ছোটো থেকে বড়, বিশেষ করে ছোটোদেরকে বিরাট আকর্ষিত করবে সেই ডেকোরেশন, এবং আলোকসজ্জাও থাকবে, আলোকসজ্জা থাকবে নিত্য নতুন, আর প্রত্যেকটা জিনিসের মাধ্যমেই থাকবে নিত্য নতুনের ছোঁয়া। এবার নিয়ে আমাদের সপ্তমবারের মতো আপনজন দুর্গাপূজা কমিটির শারদীয় মহোৎসব। তো আমরা প্রত্যেকবার যেরকম সবাই সহযোগিতা পেয়ে থাকি, একদম আমাদের সাংবাদিক ভাই বন্ধু থেকে শুরু করে দর্শনার্থীরা পুজোর সমস্তটা দিন একদম সেই তৃতীয়া থেকে দশমী অবধি আমরা এবারও সবার সেই সহযোগিতা কামনা করি। আপনাদের সকলের সহযোগিতা এবং দর্শনার্থীদের সহযোগিতায় আমাদের আপনজন দুর্গাপূজা কমিটির এই বিগ বাজেটের পুজো মহোৎসব সুন্দর ও সাফল্যমণ্ডিত হয়ে উঠুক, এই আশা রাখি।
ডিজনি গার্ডেনের সঙ্গে আমাদের একটা ন্যাচারাল ফলের বাগান থাকবে।
ফলের বাগান, আপেল, মৌসুম্বি, আঙ্গুর গাছ এগুলা থাকবে। দর্শনার্থীদের জন্য আমরা এবার একটা চমক রাখছি। দর্শনার্থীরা এখানে এসে এই যে ফল, ন্যাচারাল ফল, ওটা দেখতেও পারবেন, খেতেও পারবেন। ওইটা এই ন্যাচারাল বাগানটা 4500 স্কোয়ার ফিটের হবে, আর ডিজনি গার্ডেনটা 3000 স্কোয়ার ফিটের মধ্যে হবে। আমাদের প্রতিমার মধ্যেও থাকছে নতুনত্ব। প্রতিমাটা হবে শাস্ত্রীয়, কিন্তু ঝিনুকের পুরো কাজ থাকবে। মার শাড়ি থেকে ধরে অলংকার, পিছনের চালা, সব কিছু ঝিনুকের থাকবে। প্রতিমা আমরা সামনে রবিবারে নিয়ে আসব। প্রতিমা আনার সময়ও আমাদের নতুনত্ব থাকবে। হতে পারে এবার এটা silchar এর মধ্যে প্রথম। আমরা রাস্তা ঝাড়ু দিয়ে মাকে গঙ্গা জল দিয়ে রাস্তা শুদ্ধ করে ফুল বিছিয়ে আমরা মাকে আবাহন করব। মা যখন যাবেন ওইখানেও থাকবে নতুনত্ব, এটা আমরা পরে বলবো। আমরা বরাকবাসী, শিলচরবাসী তথা আসামবাসী সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসবেন আমাদের পুজোতে, অনেক অনেক আনন্দ পাবেন।